Hello everyone, welcome back to my channel. তো আজকে হলো সানডে। সানডেতে আমার হাজবেন্ডের ছুটি থাকে, তো ছুটি থাকলে আমাকে তো ঘুরতে নিয়ে যেতেই হবে, নয়তো তো আমার রাগ হয়ে যাবে। তো আজকে আমরা এক জায়গায় ঘুরতে যাব, তোমাদের তো অবশ্যই দেখাবো কোথায় আমরা ঘুরতে গেছি। তো এখন আমি বলবো না কোথায় যাচ্ছি আমরা আজকে, তো তোমরা ব্লগটা দেখলেই জানতে পারবে। আমি আজকে তাড়াতাড়ি স্নান করে নিয়েছি, যেহেতু ঘুরতে যাব। ও আসবে ঠিক তিনটের দিকে, তো তখন যখন রেডি হব তোমাদের সাথে কথা হবে। মা এখন আমার বাবিকে স্নান করাচ্ছে, ও এখন ন্যাঙ্গা প্যাঙ্গা রয়েছে, তাই জন্য দেখানো যাবে না। তো তোমাদের সাথে যখন আমি রেডি হব তখন কথা হবে। টাটা।
দেখো তো আমি কোথায় এসেছি। আমি আজকে চলে এসেছি হংসেশ্বরী মায়ের মন্দিরে। এই মন্দিরটা না হুগলি জেলায় আছে। জানো তো আমি এখানে প্রথম এসেছি। কি মনোরম জায়গা। অবশ্য মা যেখানে থাকবে সেই জায়গাটা তো মনোরম হবেই। আর এখানে দেখো মন্দিরের সামনে একটা ফুল দিয়ে কিরকম করা রয়েছে, সবাই এখানে টাকা দিচ্ছিল। আমার বড় টাকা দিয়েছিল, কিন্তু সেটা আমি ভিডিও করতে না ভুলে গেছি। আর এই দেখো মায়ের মূর্তিটা, আমার বর আগে চলে গেছে মাকে নমস্কার করতে। আমি মন্দিরটা একটু ঘুরিয়ে দেখাচ্ছি তোমাদেরকে কীরকম। দেখো তো খুব সুন্দর মন্দিরটা, খুব সুন্দর, তোমরা একবার যেতে পারো। মায়ের যে কত রূপ তার মধ্যে এই হংসেশ্বরী মা অন্যতম। এইটা হচ্ছে মন্দিরের ব্যাক সাইডটা, মানে এত সুন্দর তেরোটা স্তম্ভ দিয়ে তৈরি মন্দিরটা। আর পাশের এই মন্দিরটা হচ্ছে অনন্ত বাসুদেব মন্দির। দেখো সামনে থেকে ভিউটা কি সুন্দর লাগছে মন্দিরটা। মন্দিরটা একুশ মিটার উঁচু। আর জানো তো মন্দিরটা রাজা নৃসিংহদেব তৈরি করতে শুরু করেছিলেন, কিন্তু তিনি মন্দিরটা কমপ্লিট না করতে পারায় ওনার স্ত্রী শঙ্করী দেবী মানে মন্দিরটা কমপ্লিট করেছিলেন। আর এই অনন্ত বাসুদেব মন্দিরটা নির্মাণ করেছিলেন রাজা রামেশ্বর দত্ত। মন্দিরটার ব্যাক সাইডে না খুব সুন্দর সুন্দর ফটো তোলার জায়গা আছে। আমি তো বেশ কয়েকটা ফটো তুলে নিয়েছি ইচ্ছা মতো। দেখো সবাই কি সুন্দর ফটো তুলছে। ইচ্ছা ছিল সবাই মিলে আসার, কিন্তু আমার বাবি তো এখনো ছোট, ও বড় হলে সবাই মিলে এখানে ঘুরতে আসবো। তোমরা শুধু দেখো আমি আমার বরের হাতে ফোনটা দিয়ে ওকে ক্যামেরাটা ধরিয়ে দিয়ে আমি ঘুরে বেড়াচ্ছি। জানো আমি নির্জন জায়গা বেশি পছন্দ করি, আমি না ক্রাউড একদম পছন্দ করি না, আমার না ভালো লাগে না। তাড়াহুড়ো করে বাড়ি চলে এসেছি। তো আমাকে বাড়িতে নামিয়ে দিয়ে ও সামনের বাজার থেকে গিয়ে খাবার কিনে এনেছে, সবাই মিলে একসাথে খাবো, ফ্যামিলি সবাই মিলে, এটাই আমি পছন্দ করি। তো আমার জন্য একটু চাউমিন আর সবার জন্য মোগলাই নিয়ে এসেছে। তা আজকে আমি আমার মিস্টারকে একটু দেখিয়ে দিলাম। কি লজ্জা পাচ্ছে দেখো মুখটা, এত লজ্জা কিসের বুঝি না। লজ্জা পাচ্ছে কিন্তু স্টাইল করে খাচ্ছে দেখো ক্যামেরা দেখে। আর ইনি আমার শাশুড়ি মা, ইনিও খাচ্ছেন। আর ওই দিকে দেখো আমার বাবিকে আমার মা কোলে নিয়ে বসে আছে। সবাই যদি খায় ওকে কে রাখবে? তো আমার বাবি আমার থেকেও বেশি আমার মায়ের কোল বেশি পছন্দ করে। কি বলবো বলো, কিছু বলার নেই।
তো এখন আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। এখন বাজে হচ্ছে রাত সাড়ে আটটা। আমি তো বাড়ি এসার ভিডিও অন করতেই পারিনি, ও এত কান্নাকাটি করছিল আমার জন্য। তো আমাকে দেখে এখন একটু শান্ত হয়েছে। ওর সাথে এখন একটু খেলা করি, কারণ ওকেই তো টাইম দিতে হবে না, ও এত ছোট। তাহলে আমি আমার বাবিকে একটু টাইম দিই। তোমাদের সাথে আবার একটা নেক্সট ভিডিওতে দেখা হবে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।